আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি MileMaker Educare Facebook group এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব অনার্স ৩য় বর্ষ Abstract Algebra সাবজেক্ট বিষয়ের চ্যাপ্টার 5 নিয়ে। তাহলে দেখা যাক চ্যাপ্টার 5-এ কি আছে। চ্যাপ্টার 5-এ আছে চক্র গ্রুপ, বাংলা বলে Cyclic Group, যাকে বাংলায় বলে চক্র গ্রুপ। Cyclic Group যাকে বাংলায় বলে চক্র গ্রুপ। তাহলে আমরা দেখব চক্র গ্রুপটা কি। যে মনে করি গুণ প্রক্রিয়ার অধীন জি একটি গ্রুপ, জিকে চক্র গ্রুপ বলে যদি জি এর সকল উপাদানকে জি এর একটি উপাদানের ঘাত হিসাবে প্রকাশ করা যায়, অথবা গুণের দ্বিপদী প্রক্রিয়ার অধীন জি একটি গ্রুপ এবং এ এর সদস্য জি, তখন জিকে চক্র গ্রুপ বলে যদি যে কোনো এক্স এর সদস্য জি এর জন্য এক্স সমান এর পাওয়ার এন হয়, যেখানে এন এর সদস্য জেড, জেড বলতে পূর্ণ সংখ্যা। তা আমরা আর একটু দেখি যে এ কে জি এর সীজক বলে গ্রুপটি এ উপাদান দ্বারা সৃজিত, ইহা জি সমান লেস দেন গ্রেটার দেন এ বা জি সমান এ দ্বারা নির্দেশ করা হয়। আর একটা বিষয় আমরা এখানে মনে রাখব যে একটি চক্র গ্রুপকে মনোজেনিক বলে, একটি চক্র গ্রুপকে কি বলে? মনোজেনিক বলে, যেহেতু ইহা একটি একক উপাদান দ্বারা সৃজিত। মনোজেনিক বলে যেহেতু ইহা একটি একক উপাদান দ্বারা সৃজিত। আমরা আর একটু দেখব যে আমি কেন সুন্দর করে লিখছি পরীক্ষায় খাতায় লেখার জন্য। তাহলে পরীক্ষায় পড়বে এটা ট্রিপল স্টার দিয়ে। বি প্রশ্ন, চক্র গ্রুপ কি অথবা চক্র গ্রুপ কাকে বলে, অথবা চক্র গ্রুপের সংজ্ঞা দাও। তাহলে আমরা লিখব, মনে করি গুণ প্রক্রিয়ায় জি একটি গ্রুপ। আমরা কি করব? মনে করি গুণ প্রক্রিয়ায় জি একটি গ্রুপ, জি কে চক্র গ্রুপ বলা হবে যদি জি এর সকল উপাদানকে জি এর একটি উপাদানের ঘাত আকারে প্রকাশ করা যায়। তাহলে একবারে আমি যদি বলতে পারি, মনে করি গুণ প্রক্রিয়ায় জি একটি গ্রুপ, জি কে চক্র গ্রুপ বলা হবে যদি জি এর সকল উপাদানকে জি এর একটি উপাদানের ঘাত আকারে প্রকাশ করা যায়।
আর একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় পড়বে, যে চক্র গ্রুপের সীজক কাকে বলে? চক্র গ্রুপের সীজক কাকে বলে? যদি সাধারণ গুণ প্রক্রিয়ায় জি এমন একটি গ্রুপ যেন ফর অল এক্স এর সদস্য জি কে এর পাওয়ার এন আকারে প্রকাশ করা যায়, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা, তবে জি কে চক্র গ্রুপ এবং জি এ কে তার সীজক বলা হয়। ইহা জি সমান less than greater than a আকারে লেখা হয়। যদি সাধারণ গুণ প্রক্রিয়ায় জি এমন একটি গ্রুপ, যদি সাধারণ গুণ প্রক্রিয়ায় জি এমন একটি গ্রুপ যেন ফর অল এক্স এর সদস্য জি কে এর পাওয়ার এন আকারে প্রকাশ করা যায়, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা, তবে জি কে চক্র গ্রুপ এবং এ কে তার সীজক বলা হয়। ইহা জি সমান less than greater than a আকারে লেখা হয়। দেখবো এবার অনুশীলনী যে আমাদের থিওরামগুলো আছে, থিওরামগুলো দেখার চেষ্টা করবো। আমরা যেখানে এই অধ্যায়ে ইম্পর্টান্ট একটা Theorem, Theorem 2 আমরা বাংলায় যদি পড়ি, যদি একটি চক্র গ্রুপ জি এর একটি সীজক হয় তবে জি এর একটি সীজক হয় তবে এর পাওয়ার এ ইনভার্স ওয়ান ও ইহা সীজক হবে। তাহলে আমরা কি বলবো, যদি একটি চক্র গ্রুপ জি এর একটি সীজক হয় তবে এ ইনভার্স ও ইহার একটি সীজক হবে। যদি জি এর একটি সীজক হয় তবে এ ইনভার্সও কি ইহার একটি সীজক হবে। তাহলে আমরা সুন্দর করে খাতায় লিখে রাখছি বাংলায়, আমরা এখানটা দেখা শুরু করি। প্রশ্নটার সমাধান দেখব। আমরা প্রশ্নটা আবার একটু দেখে নিই। যদি একটি চক্র গ্রুপ জি এর একটি সীজক এ হয় তবে এ ইনভার্স ও ইহার একটি সীজক, এ ইনভার্স ও ইহার একটি সীজক, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ দেওয়া আছে চক্র গ্রুপ জি এর একটি কি সীজক দেওয়া আছে, চক্র গ্রুপ জি এর একটি সীজক এ, তাহলে প্রমাণ করতে হবে যে জি এর একটি সীজক এ ইনভার্স, এ ইনভার্স। যেহেতু এ একটি সীজক, সুতরাং এক্স এর সদস্য জি এর জন্য এন এর সদস্য জেড থাকবে যেন, এটা যেন হবে, যেন এক্স সমান এন এর পাওয়ার এন হয়। তাহলে যেহেতু এ একটি সীজক, সুতরাং এক্স এর সদস্য জি এর জন্য এন এর সদস্য জেড থাকবে যেন এক্স সমান এর পাওয়ার এন হয়। তাহলে এক্স সমান এর পাওয়ার এন, তাহলে আমরা এখানে মাইনাস ওয়ান নিছি আর মাইনাস এর প্লাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এর minus one power minus N, যেখানে মাইনাস এন কি জেড এর সদস্য মানে পূর্ণ সংখ্যা, যেহেতু এন এর সদস্য জেড, এন এর সদস্য যেহেতু এন এর সদস্য, যেখানে এই মাইনাস এন এর সদস্য জেড, যেহেতু এন এর সদস্য কি জেড। ইহা নির্দেশ করে যে জি এর যে কোনো উপাদানকে এ ইনভার্স পূর্ণ সংখ্যার ঘাতে প্রকাশ করা যায়। ইহা নির্দেশ করে, এটা নির্দেশ করছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে ইহা নির্দেশ করে যে জি এর যে কোনো উপাদানকে এ পাওয়ার এন পূর্ণ সংখ্যার ঘাতে প্রকাশ করা যায়। অতএব এ ইনভার্স হলো জি এর একটি কি সীজক, জি এর একটি সীজক প্রমাণিত। তাহলে আমরা এই থিওরাম, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সবার জন্য, Theorem-2। আমরা আবার চলে যাব অনুশীলনী ম্যাথগুলোর, অনুশীলনী যেটা Example-7। Example-7 বাংলায় বলছে যে মনে করি জি একটি কি চার ক্রমের চক্র গ্রুপ, যার একটি সীজক হলো জি, অন্য সীজক সমূহ নির্ণয় করতে হবে। মানে মনে করছি জি একটি কি চার ক্রমের চক্র গ্রুপ, যার একটি সীজক হচ্ছে জি, এবং জি এর মাধ্যমে অন্য সীজক সমূহ নির্ণয় করতে হবে। তাহলে ওই প্রশ্নটা আমরা আর একবার লিখে নিতে পারি যে মনে করি জি একটি ফোর ক্রমের চক্র গ্রুপ, যার একটি সীজক জি, জি এর অন্য সীজক সমূহ নির্ণয় করো। অথবা বলতে পারে যে চক্র গ্রুপের ক্রম 4 তার সীজকের সংখ্যা নির্ণয় করো, তার সীজকের সংখ্যা নির্ণয় করো। এই প্রশ্নটা এই দুই রকম ভাবে আসতে পারে। তাহলে দুই রকম ভাবে যেভাবে আসুক আমরা অ্যান্সার করব একই রকম করে। তাহলে ধরি জি সমান less than greater than G এবং 0 অফ জি সমান 0 অফ জি সমান 4, মানে এখানে 4 বলেছে, 4 ক্রম বলেছে বলে 4, ঠিক আছে। প্রতিবার আমরা একই লিখবো বা অন্যরকম আসলেও যে ধরি জি সমান জি অফ, এখানে বলে দিয়েছে জি, ওই একটি সীজক বলে একটি সীজক এখানে জি ধরে নিয়েছি আমরা। তাহলে মনে করি বা ধরি জি সমান লেস দেন বা গ্রেটার দেন জি এবং 0 অফ জি সমান শূন্য অফ জি, বড় অক্ষরে জি সমান হলো 4, 4 ক্রম বলেন। আমরা জানি যে যদি জি সমান G less than greater than A এবং শূন্য অফ এ সমান এন হয়, তখন এর পাওয়ার এম। জি একটি সূচক হয় যদি এম কমা এন সমান 1, মানে এম আর এন এটা হচ্ছে কি এর হলো গসাগু, গসাগু সবসময় কি হতে হবে? 1 হতে হবে, 1 এবং এম লেস দেন এন মানে এন সবসময় বড় হয়। তাহলে এখানে এন এর মান কত? 4, এখানে এন সমান 4 এবং 1 4, 1 4 এর গসাগু হলো 1, 3 4 এর গসাগু হচ্ছে 1। তাহলে জি ওয়ান পাওয়ার 0 0 0 পরে 1 এবং জি কিউব হলো জি এর একটি সূচক, জি ওয়ান জির পাওয়ার 1 এবং জির পাওয়ার হলো কিউব হলো জি এর একটি সূচক। সুতরাং জি এর জি সূচক ব্যতীত অপর সূচক হচ্ছে জি হলো কিউব, এটা আমরা নির্ণয় করলাম জি হলো কিউব, যে এটা ফোরকে দুইভাবে গসাগু করা যায় নির্ণয় করলাম, অর্থাৎ এর হলো সূচক সংখ্যা হচ্ছে 2, সূচক সংখ্যা 2। আমরা যদি আর একটি প্রশ্ন দেখি, একই রকম প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বলছে 10 ক্রমে চক্র গ্রুপের সূচক সমূহ নির্ণয় করো। তাহলে এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। এই একই রকম একই ফন্টে আমরা সাজাবো, শুধু এন এর মান হলো 10 হয়ে যাবে। তো আমরা এটা দেখি এই প্রশ্নটার সমাধান দেখি। যে প্রশ্নটা আরেকবার দেখি, 10 ক্রমে চক্র গ্রুপের সূচক সমূহ নির্ণয় করো বা সূচকের সংখ্যা সমূহ নির্ণয় করো বা সূচক সংখ্যা কতটি হবে, একই রকম প্রশ্ন। তাহলে মনে করি জি এর একটি সূচক হলো এ, তাহলে ও অফ এ সমান ও অফ বড় অক্ষরে জি সমান হলো 10 মানে 10, তাহলে এর পাওয়ার 10 মানে এলো ই, এখানে ই হলো কি, ই হলো জি এর একটি অভেদক উপাদান, অভেদক উপাদান, ই হলো জি এর একটি অভেদক উপাদান। অর্থাৎ জি কে যদি আমরা সেট আকারে লিখি তাহলে A A square A cube A power 4 এর পাওয়ার হলো 5 এর পাওয়ার 6 এর পাওয়ার 7 এর পাওয়ার 8 এর পাওয়ার 9 এর পাওয়ার 10 সমান ই। তাহলে আমরা জানি যে যদি জি সমান less than greater than A এবং শূন্য অফ এ সমান এন হয়, তখন এর পাওয়ার এন জি একটি সূচক হয় যদি এ কমা এন সমান কত হবে 1, মানে এর গসাগু এম এন এর গসাগু 1 হবে এবং এম লেস দেন এন হয়। তাহলে এখানে এন সমান হলো 10 এবং 1 10কে ভাগ করা যায়, এর গসাগু হচ্ছে 1, 3 10 এর হলো গসাগু হচ্ছে 1, 7 10 এর গসাগু হচ্ছে 1, 9 7 এর গসাগু হচ্ছে 1। অতএব জি এর সীজক সমূহ হলো এর পাওয়ার 1, এর পাওয়ার 3, এর পাওয়ার 7, এর পাওয়ার 9। আমাদের আগে ওটা ছিল কি জি, জি, জি ধরা, জি দেওয়া ছিল, তাই আমরা নির্ণয় করছিলাম জির মাধ্যমে। এবার আমরা ধরে নিচ্ছি এ বলে ধরে নিচ্ছি একটা সীজক, তাই তাহলে এর সীজক সংখ্যা হচ্ছে 4, এর সীজক সংখ্যা অর্থাৎ সীজক সংখ্যা 4। তো আশা করি চ্যাপ্টার 5 এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি সবাই আমরা বুঝতে পারছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।